আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনাটি হচ্ছে যারা এই যে সফটওয়্যার, আমাদের যে এই সফটওয়্যারের মধ্যে যারা রেজিস্ট্রেশন করেছেন, আমি যদি আপনাদেরকে প্রথম পেজটা দেখাই, যেটা এটা হচ্ছে জব মাইক্রো জব সফটওয়্যার। যারা হচ্ছে আমরা নিজেরা আর্নিংস করতে চাই beside our normal working pattern, আমাদের যে নর্মাল ওয়ার্কিং প্যাটার্ন আছে সেই প্যাটার্নের পাশাপাশি আমাদের যে সময়টুকু রয়েছে সে সময়টুকু যদি কাজে লাগিয়ে আমরা আর্নিংস করতে চাই, অ্যাডিশনাল ইনকাম করতে চাই, স্কিল ডেভেলপ করতে চাই, কিছু শিখতে চাই, নতুন কিছু করতে চাই, নিজের থেকে কিছু করতে চাই, নিজের উদ্যোগে কিছু করতে চাই, এবং সেটি যদি ইনভেস্টমেন্ট করে হতে পারে অথবা উইদাউট ইনভেস্টমেন্ট। বিষয়টা কিরকম, ধরেন আপনি যদি কোনো কিছু শিখতে চান, আপনি তো ফ্রি শিখতে পারবেন না। আপনি বলবেন হয়তো যে ইউটিউব থেকে আপনি ফ্রি শিখবেন, ইউটিউব থেকে ফ্রি শিখতে আপনার যে সময় লাগবে বা যে যতটুকু শিখবেন ততদিনে দুনিয়া অনেক বেশি আগে যাবে, তার মানে আপনি আবার পিছনে পড়বেন। তো লার্নিং এর জন্য একটি স্মুথ এবং স্কিল লার্নিং এর জন্য আপনাকে ডেফিনেটলি কোনো না কোনো মেন্টরের সাথে থাকতে হবে, যে আপনাকে বেসিক বা ফান্ডামেন্টালটা ডেভেলপ করে দিবে। এরপরে শেখাটা আপনার শুরু হবে। যেমন ধরেন একটি স্টুডেন্ট বা লার্নার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে, তখন তার আসল লার্নিংটা, রিয়েল লার্নিংটা শুরু হয়। তার মানে সে যতটুকু থিওরি শিখেছে, যতটুকু নলেজ সে বা নেটওয়ার্ক ডেভেলপ করেছে, সেগুলোর প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশনটা যখন শুরু হয় তখন হচ্ছে তার লার্নিং, রিয়েল লার্নিংটা শুরু হচ্ছে। That's why যে আপনাকে লার্নিং এর পারপাসে কিছু না কিছু ইনভেস্টমেন্ট করতেই হয়। শেখার পরে আপনি যখন এক্সপ্লোর করবেন, আস্তে আস্তে যখন প্র্যাকটিসে যাবেন, যত বেশি প্র্যাকটিস করবেন এটা ডেভেলপ করতে থাকবে। যত বেশি আপনি টেকনোলজির সাথে নিজেকে অ্যাডপ্ট করবেন, তত বেশি ইনকাম জেনারেট হতে থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি কতটুকু স্কিল আছে, কতটুকু আপনি শিখেছেন, কতটুকু কাজ করতে পারেন অনলাইনে, এটির উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার আর্নিং লেভেল। অনলাইনে আপনার যদি যে কেউ কোনো একটি ব্যক্তিকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কি অনলাইন থেকে ইনকাম করতে আগ্রহী, সে প্রথমে বলবে হ্যাঁ, যদি সুযোগ থাকে তাহলে তো আমি আগ্রহী। কিন্তু এর জন্য যে শিখতে হয়, এর জন্য যে আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, যারা শিখেছেন তারা এটা সবাই জানেন, আর যারা শিখেন নাই তারা হয়তো এটাকে মনে করেন যে এটা মনে হয় যে কেউ অনলাইনে ইনকাম করতে পারে। ব্যাপারটা এরকম না, কিন্তু আপনাকে অনলাইনে ইনকাম করতে গেলে ডেফিনেটলি একটি স্কিল আপনাকে মাস্টার করতে হবে। প্রথম কাজ এটা। সেই স্কিলটা মাস্টার করার পরে সেই স্কিল রিলেটেড যে জবগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে। দেন আপনি নেক্সট আর্টটা শিখবেন, দেন আপনি নেক্সট আর্ট, এভাবে যেতে হবে। এখন তাহলে আপনি এখানে দেখেন যে আপনার যে স্কিলটা আপনি শিখতে চান সেই স্কিল রিলেটেড জব এখানে আছে কিনা, সেটা কোথায় পাবেন? এই যে অ্যাভেলেবল জব, এই বাটনটা দেখতে পাচ্ছেন নিশ্চয়, এই যে এটা, এই যে এটা অ্যাভেলেবল জব, এই যে ঘিরে দিয়েছি, এই অংশটা আপনি জবগুলো পাবেন। এখানে দেখেন অনেক অসংখ্য জব রয়েছে, অনেকগুলো জব এখানে অ্যাভেলেবল আছে। এগুলোর জন্য আমরা লোক চাচ্ছি, এগুলো আমাদের প্রতিষ্ঠানের জন্য, আমাদের ওয়েবসাইটের জন্য, অ্যাট the same time হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠানের জন্য, যত স্কুল কলেজ রয়েছে তাদের জন্য। আমাদের এখানে প্রোডাক্টগুলো কি কি আছে? আমাদের এখানে প্রোডাক্টগুলো অনেক রকমের প্রোডাক্ট আছে।
অর্থাৎ আপনি আপনার যে কাজ করার যদি আগ্রহ থাকে, তাহলে সেই আগ্রহ অনুযায়ী আপনার যে সেক্টর, আপনার যে নিজ, সেই জিনিস অনুযায়ী কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। এটি ফুললি অটোমেটেড। তো এটা করার জন্য কি করতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে আপনি রেজিস্ট্রেশন করে যখন এই পেজে আসছেন, একটা জব সম্পর্কে জানতে যে এই জবে কি কি চাওয়া হয়েছে সেটি সম্পর্কে জানতে এই যে ভিউ ডিটেলস এখানে যাবেন, এইখানে যে এই যে ভিউ ডিটেলস এখানে যাবেন, এখানে গেলে আপনি ডিটেলস জানতে পারবেন। আর এই এই জবটা যদি আপনি করার ভিউ ডিটেলসটা পড়ার পরে ইন্টারেস্টেড হন, তাহলে এখানে এই যে এখান থেকে অ্যাপ্লাই করবেন। কোথা থেকে অ্যাপ্লাই করবেন? এই যে অ্যাপ্লাই, অ্যাপ্লাই নাও, এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে একটা জব সম্পর্কে আমি জানলাম, জবটা আমি আগ্রহী এবং অ্যাপ্লাই করবো এখান থেকে। তাহলে এটুকু বুঝে গেল। এখন হচ্ছে ধরেন আপনি কোনো কিছু শিখতে চান, শিখতে চান, এই জবটা অ্যাপ্লাই করার পরে আপনাকে অনুমোদন দেওয়া হবে যে আপনি কাজটা করতে পারবেন, কারণ আপনার কোয়ালিটি দেখে আমরা বুঝবো যে আপনি কাজটা দিলে আপনার ঠিক মতো করতে পারবেন। এগুলো কিন্তু সব পেন্ডিং জব, আর অনেকে অ্যাপ্লাই করেছে, অনেকে কাজ করতেছে, এবং আমরা অনেকগুলো লোক খুঁজতেছি যারা হচ্ছে স্কিল এবং কাজ করতে পারে। এখন আপনার কাছে মনে হবে যে কাজ নাই, কিন্তু এখানে অসংখ্য কাজ রয়েছে। হ্যাঁ, আমরা বরং স্কিল লোক পাচ্ছি না, যে আপনি যে কাজটা করবেন সেই জন্য কাজটা করার জন্য যে স্কিল লোক দরকার বা আপনার যে স্কিল থাকতে হবে সেই লোকটাই আমরা খুঁজতেছি। But there are so many jobs here. আচ্ছা, এখন আসেন যে আপনি যদি কোনো কিছু শিখতে চান, তাহলে শিখতে গেলে এই যে সাপোর্ট যে বাটনটা দেখতেছেন একদম নিচে, এখানে দেখেন আমি দেখাচ্ছি হাইলাইট করে, এই যে এইটা এইটা এই সাপোর্ট বাটনটা আপনি আসলে নিচের দিকে যান, যে ট্রেনিং স্টার্ট ট্রেনিং, এখানে চলে যান। এখানে চলে গেলে আপনি এই পেজটায় চলে আসবেন। এই পেজটা আসলে এখানে দেখেন প্রথম থেকে দেখেন প্রথমে হোম বাটন যান, হোম বাটনে ক্লিক করলে আপনি এখানে কি পাচ্ছেন, অসংখ্য ট্রেনিং ভিডিও পাচ্ছেন, এগুলো পুরোপুরি ফ্রি। এখানে মিনিমাম ফিফটি থাউজেন্ড টাকার কন্টেন্ট রয়েছে যারা হচ্ছে এগুলো ফ্রি, যেগুলো আমরা মানে স্পেশাল ফোকাস করে প্রোগ্রাম করে ট্রেনিংগুলো সেল করি। তো এটি আমি কিন্তু আপনাদের মতোই জিরো থেকে, মানে আমি আগে একজন কম্পিউটার সিএসসি ব্যাকগ্রাউন্ড না, কিন্তু কিন্তু আপনাদের মতোই আমার আগ্রহ ছিল, যার ফলে হচ্ছে আমি একটা সময় পরে শেখা শুরু করি। এই শুরুটা শুরু হয় দু হাজার চোদ্দ থেকে। এই শিখতে শিখতে এখন পর্যন্ত আমরা যা কিছু দেখতেছি এগুলো আমার নিজের বানানো, নিজের ডেভেলপ করা। তো আপনারা চাইলে এটা পারেন, এবং হচ্ছে এখন আরো বেশি অ্যাডভান্স লেভেলে কাজ করা যায়। তো এই জিনিসটা এখানে দেখতেছেন যে এই ভিডিওগুলো সব ট্রেনিং ভিডিও, এই ভিডিওগুলো সবগুলো দেখা হলে আপনার একটা মাথায় একটা আইডিয়া চলে আসবে যে আপনি কিভাবে কাজগুলো করতে পারবেন। আর একটা হচ্ছে মার্কেট প্লেস, এটি হচ্ছে সেই মার্কেট প্লেস যারা আমাদের এখানে ট্রেনিং করে, যারা আমাদের এখানে অনলাইন ইনকামের জন্য অ্যাপ্লাই করে, তারা যে কাজগুলো করবে সেই কাজগুলো এখানে ডিজাইন করা আছে এই মার্কেট প্লেসে। এই দেখেন এটা মার্কেট প্লেস, এখানে মার্কেট প্লেসে যান, এই যে বুক নিয়ে কাজ করতে পারে, ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে পারে, এটা ফুড নিয়ে কাজ করতে পারে। এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে অনলাইন বেসড Digital Marketing এর একটা প্রোডাক্ট। হুম, এর আরো অনেকগুলো আছে, যেমন সফটওয়্যার আছে, এই টাইপের জিনিসগুলো আছে, হ্যাঁ, তারপরে ভার্চুয়াল অ্যাসেট আছে, যেটা আমরা এখানে এখন হাইলাইট করি, বাট আসবে। তারপরে এই যে আপনার এখানে যদি আপনার কোনো কোর্স জব ট্রেনিং, যদি কোনো আপনি ট্রেনিং ডেভেলপ করতে চান, নিজে থেকে কোনো কিছু শিখতে চান, এবং ট্রেনিং করে অনলাইনে কাজ করতে চান, ট্রেনিং এখানেই করতে পারবেন, এখান থেকেই সার্টিফিকেট নিতে পারবেন, এখানেই আবার অনলাইনে কাজ করতে পারবেন, একই জায়গায়, কোথাও যেতে হবে না। তারপরে হচ্ছে এফএকিউ ফর অনলাইন ইনকাম, এটা দেখেন এই কোশ্চিন অ্যান্ড অ্যান্সার, আপনার অনেকগুলো কোশ্চিন থাকতে পারে, সেই কোশ্চিন অ্যান্ড অ্যান্সারগুলো আপনি এখানে পাবেন। এই যে এখানে এখানে গেলে সব কোশ্চিন অ্যান্ড অ্যান্সারগুলো দেওয়া আছে, আপনি কিভাবে আপনার যত কোশ্চিন মানে মোটামুটি যে কোশ্চিনগুলো বেশি আছে সেগুলো দেওয়া আছে, সবগুলো আমরা দিতে পারিনি, আপনার এটা আরো সময় লাগবে, আস্তে আস্তে আসবে। এবার হচ্ছে পরীক্ষা, আপনি যে লেভেলে জয়েন করেছেন এটা ফ্রি লেভেল, সবাইকে আমি রিকোয়েস্ট করি যে আপনারা সবাই ফ্রিতে জয়েন করেন, প্রথমে পেইডে যাবেন না, কারণ পেইডে যে আপনি টাকা দিয়ে জয়েন করলেন, করার পরে আপনি তো ইনকাম করতে পারবেন না প্রথমে, আপনাকে তাহলে প্রথমে কাজ শিখতে হবে, কাজ শিখে কাজ দেখে তারপরে আপনার কাজ প্র্যাকটিস করতে হবে, তারপরে আপনি কাজ ইনকামে যেতে পারবেন। সেই জন্য আপনি প্রথমে ফ্রিতে শিখবেন, তারপরে ইনকামে আপনি ডেভেলপ করবেন। এবং এখানে অনেকগুলো এক্সাম আছে, যেমন অনলাইন টেস্ট, এখানে যান, এই যে অনলাইন টেস্টে গেলে আপনি এখান থেকে দেখবেন যে এখানে টেস্টগুলো কিভাবে দিতে পারবেন, টেস্ট কি কি টেস্ট আছে ডিটেলস এখানে দেওয়া আছে। এখান থেকে এই টেস্টগুলো দিয়ে আপনি আপনার লেভেলটাকে আপডেট করে ফেলতে পারবেন। তারপরে হচ্ছে ট্রেনিং লিস্ট, আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে ওই ওয়েবসাইটটিতে কত ধরনের ট্রেনিংগুলো প্রোভাইড করা হয় তার কমপ্লিট লিস্ট এখানে দেওয়া আছে। এটা যদি আমরা এইখান থেকে যাই, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে জয়েন করতে পারেন। আমরা যদি এখান থেকে যাই, এই যে এখানে ক্লিক করেন, আপনি যদি মোবাইল ব্যবহার করেন এখানে ক্লিক করেন, এই জায়গাটা এখান থেকে এটা হলো ট্রেনিং পেজ শুরু হলো, ঠিক আছে। এটি হচ্ছে আপনার ট্রেনিং শুরু হচ্ছে, এখান থেকে এই পেজে আমরা ট্রেনিংগুলো ডেভেলপ করে দিয়েছি এবং হচ্ছে এই ট্রেনিংগুলোতে আপনি রেজিস্টার করতে পারেন। এখন হচ্ছে যে আরও যে ট্রেনিংগুলো রয়েছে, যেমন ধরেন আমরা যদি বলি যে ফুল ট্রেনিং লিস্টে আমরা যদি যাই, তাহলে যে এখানে যদি যান, মানে এই এখানে হচ্ছে ট্রেনিং লিস্ট, এই যে এখানে ক্লিক করলে আপনি পাচ্ছেন কি, এখান থেকে আমরা পাচ্ছি এআই বেসড মার্কেটিং কোর্স আর কি, এটা পাচ্ছি, হ্যাঁ এই জিনিসটা পাচ্ছি। এখন হচ্ছে যে এটা যান, এটা যান একটু কমপ্লিট your training নাও, আচ্ছা এখানে টু হান্ড্রেড ডে টু, আচ্ছা এগুলো হচ্ছে সব ট্রেনিং এর ডিটেলস আর কি, হ্যাঁ ওই ট্রেনিংটা A I based marketing training, join the group, register, এখানে হচ্ছে রেজিস্টার করতে পারবেন। এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এটা এই ট্রেনিংটা কিন্তু ফ্রি, যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য ফ্রি ছিল, এখন ফ্রি সম্ভবত এটা উইথড্র হয়ে গেছে, এটা এখন আর ফ্রি করতে পারবেন না। এআই মার্কেটিং যারা যারা এনরোল করেছেন তারা শুধুমাত্র আগে জয়েন করেছিলেন তারা, এবং যারা রেসপন্স করেছেন, অনেকে আছে যে যারা জয়েন করেছেন ট্রেনিং করেন কিনা কোনো রেসপন্স নাই, যারা রেসপন্স করেছিলেন এখানে যেমন ধরেন এআই বেসড মার্কেটিং কোর্স, এটা ডে ওয়ান, আচ্ছা এখান থেকে এই যে ট্রেনিংটা day three part three product training one, এই পর্যন্ত যারা করেছিলেন এবং এই জন্য যে নির্দেশনা ছিল সেটি যারা রেসপন্স করেছিলেন তাদেরকে শুধুমাত্র এখানে অ্যাক্সেস দেওয়া হয়েছে, আর বাদ বাকিগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে যে যারা শুধু জয়েন করে থেকে লাভ নাই, কোনো কিছু আপনি জানেন কিন্তু কাজ করেন না, ওই জানার তো কোনো দরকার নেই, তাই না? তো সেই জন্য হচ্ছে যারা অ্যাক্টিভ ছিলেন তাদেরকে শুধু এখানে রাখা হয়েছে এই পেজে। সম্ভবত এই পেজটা এখন ব্লক, এই পেজে আর নতুন করে কেউ আসতে পারবেন না। আর যদি আসতে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এটি নতুন করে রেজিস্ট্রেশন করে ফি দিয়ে আসতে হবে, কারণ আমরা অলরেডি অনেক দূর আগে গেছি, যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে নিয়ে আমরা অলরেডি অনেক দূর আগে গেছি। এবং এখানে অলমোস্ট হচ্ছে যে মানে পুরো ডেট ওয়ানের পুরোটাই প্রায় হচ্ছে আমরা কমপ্লিট করে ফেলেছি। তো সেই দৃষ্টিকোণ থেকে আশা করছি যে যারা ট্রেনিং করছেন এদের মধ্যে থেকে আমরা হয়তো সামনের দিনে এখান থেকে অ্যাপয়েন্ট করতে পারবো আর কি। তো এই এটার জন্যই আমরা যেটা চাচ্ছিলাম যে একদম কমপ্লিটলি আপনাদেরকে ই করে দেওয়া, that is হচ্ছে যে পরিপূর্ণভাবে রেডি করা, যাতে যারা যাতে করে আপনারা আমাদের এখানে সাপোর্ট দিতে পারেন। এটি আমাদের মূল টার্গেট ছিল, কারণ আমাদের এখানে প্রচুর লোকের দরকার হচ্ছে, যেগুলো আমরা বাইরে থেকে মানে নন প্রফেশনাল লোক দিয়ে করানোর থেকে আমরা চাই যে আমাদের এখান থেকে এটাকে যারা ওন করবে, যারা এই ওয়েবসাইটটাকে ভাববে যে এটা আমাদের ওয়েবসাইট, আমরা এখানে কাজ করি, এরকম ফিলিংস নিয়ে যারা থাকবে তাদেরকে আমরা এখানে ইনক্লুড করতে চেয়েছি এবং প্রোডাক্টগুলো সম্পর্কে জানাতে চেয়েছি। আশা করছি যে এটি ভালো একটা রেভিনিউ জেনারেট করবে আপনাদের জন্য এবং এখান থেকে অনেক বেটার একটা ইনপুট আপনারা অলরেডি পেয়ে যাবেন। তো এটি একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে কমপ্লিট ট্রেনিং লিস্ট, আমাদের এই ওয়েবসাইট থেকে কত ধরনের ট্রেনিং প্রোভাইড করা হয় সেটি যদি জানতে চান, সেটি হচ্ছে এইখানে এখানে এই লিস্টে গেলে আপনি পেয়ে যাবেন যে এখানে কত রকমের ট্রেনিং আছে। হ্যাঁ, সফটওয়্যার ট্রেনিং ডিভিশন আছে, অডিও বুক মেকিং ট্রেনিং আছে, অনলাইন জব আছে, রেজিস্ট্রেশন ভিডিও বুক মেকিং আছে। এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশে সেল হয়। আপনারা যদি এখন সার্চ করেন গুগলে, যদি জেমিনাই বা চ্যাট জিপিটিকে যদি আপনি জিজ্ঞেস করেন যে বাংলাদেশে এই মুহূর্তে কত রকমের ট্রেনিং প্রোভাইড করা হয় বা ভিডিও বুকের মার্কেট কত, অডিও বুকের মার্কেট কত, এগুলো তো মানে এমন না যে আপনার শুধু বাংলাদেশি মার্কেট, আমার গোটা ওয়ার্ল্ডই মার্কেট। আপনাকে শুধু জানতে হবে যে কিভাবে এটাকে কাজ করে এটাকে ইনপুট ইনপুট দেওয়া যায়। তো এই ট্রেনিংগুলো, এটা সবগুলো ট্রেনিং দিক কিন্তু, হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবল ট্রেনিং। অনেকগুলোতে আমরা ভ্যালু বসিয়ে রাখছি যেগুলো ফিক্সড আছে, আর যেগুলো চেঞ্জ হয়ে গেছে সেগুলো হচ্ছে উইথড্র উইথড্র করা আছে। তো এখান থেকেও কিন্তু ট্রেনিং সম্পর্কে ধারণা পাবেন যে মোট কতগুলো ট্রেনিং আছে এখানে। হুম, তো এই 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 যে টোটালটা যেটা বললাম আর কি, যে এই ট্রেনিংগুলোর আপনার হচ্ছে যে সবগুলো ট্রেনিংগুলো করা সম্ভব এবং সবগুলোর সাথেই আমরা হচ্ছে প্রয়োজনীয় যে কন্টেন্ট সেগুলো কিন্তু আপডেট করা আছে, কিছু ডেমো দেওয়া আছে আপনাদের জন্য ফ্রি, সেখান থেকে জানতে পারবেন। মোট কথা হচ্ছে এটি একটি ভার্সেটাইল মুড। এখন আমরা যেটা বলছিলাম যে আপনাদেরকে এই এই সাইটটা পরিচয় করাই দিলাম, কারণ অনেকে কাজ করতে গিয়ে প্রবলেম ফেস করতেছেন, হুম প্রবলেম ফেস করতে বুঝতে পারছেন না। তাহলে এটি মূলত হচ্ছে ট্রেনিং পেজ, এখানে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য কন্টেন্ট আছে, যেটা কিছু পেইড আর কিছু ফ্রি। যেটু ফ্রি সেটা তো আপনারা ফ্রিতে শিখে ফেলতে পারছেন। ফ্রিতে যেটুকু আছে এটুকু দিয়েও কিন্তু মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার এক লাখ টাকা মতো ইনকাম করা যাবে যদি আপনি ফুললি কাজ করেন। এখনো কত ঘন্টা কাজ করলে কত ঘন্টা কতটুকু টাকা ইনকাম হবে ডিপেন্ড করে আপনার স্কিলের উপরে। আপনি যদি খুব ভালো বা জটিল সমস্যার সমাধান করতে পারেন বেশি ইনকাম। ধরেন একজন ম্যাথের টিচার আর একজন বাংলার টিচার, এই দুটোর মধ্যে কি ইনকাম সমান হবে?
কারণ ম্যাথের প্রবলেম অসংখ্য স্টুডেন্টের, বাংলার প্রবলেম অনেক কম স্টুডেন্টের। ডেফিনেটলি আপনাকে বুঝতে হবে যে ম্যাথের ম্যাথের স্টুডেন্টের যে ডিমান্ড, সেটি টিচারের যে ডিমান্ড, সেটি কিন্তু বাংলা টিচারের ওরকম ডিমান্ড হবে, সত্য যেটা আমাদের সোসাইটি অনুযায়ী। হুম, কিন্তু যদিও বাংলা সবাইকে পড়তে হয়, কিন্তু বাংলা অনেকে পারে। ঠিক অনুরূপভাবে এখন এটি কেন বললাম, কারণ হচ্ছে আমাদের এখানে এডুকেশনাল ওয়েবসাইটে অনেকগুলো ম্যাথের ক্লাস আছে, ম্যাথের কন্টেন্ট ডেভেলপ করতে হয়, ভিডিও জেনারেট করতে হয়, অডিও জেনারেট করতে হয়, নোট রেডি করতে হয়, লেকচার দিতে হয়, অনেক কাজ। তো এখানে টিচারের একটা কাজ আছে। অনুরূপভাবে অন্যান্য সাবজেক্টগুলো আছে, তার মানে টিউটোরিং একটা বিশাল সেক্টর এখানে। তারপরে software design development, website design development, product selling. এই তো এই কটা কিন্তু হিউজ, আমি অনেক কিছু বলে ফেলেছি, মানে গোটা দুনিয়া ঢুকে ফেলেছি আপনি যদি বুঝে থাকেন। প্রোডাক্ট সেলিং মানে কি, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট সেল করতে পারে, কিন্তু আমরা ওই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি যেখানে আমাদের মার্জিন বেশি বা প্রফিট মার্জিন বেশি থাকতে পারে। এবং হচ্ছে যেমন ধরেন একটা বই সেল করলে আপনার যে টাকা ইনকাম হবে, আপনি যদি একটা ফ্রিজ সেল করেন আপনার সে টাকা আসবে না, কারণ আপনাকে দিবে ten percent, profit ten percent. আপনি যে কোনো যেগুলো ওয়েবসাইট আছে সেগুলোকে জিজ্ঞেস করেন বা সেগুলো ভিজিট করেন, তাহলে বুঝবেন। একটা বই যদি রকমারিতে কাজ করেন, রকমারিতে কাজ করলে একটা বই সেল করলে কত টাকা আসবে? তিনশো বা সাড়ে তিনশো বা পাঁচশো টাকার আপনাকে দেবে টেন পার্সেন্ট, টেন পার্সেন্টে ধরেন কত আসবে, পঞ্চাশ টাকা। তো আপনি একটা বই সেল করলে পাঁচশো টাকার বই সেল করলে পাচ্ছেন পঞ্চাশ টাকা। আর আপনি এখানে একটা ট্রেনিং সেল করলে, যেমন ধরো I PTI বা যে সফটওয়্যার সেল করলে, একটা ফ্ল্যাট সেল করলে, একটা হচ্ছে কোর্স সেল করলে আপনার এখান থেকে চলে আসবে প্রায় পাঁচশো টাকা। আমি নিশ্চয়ই বোঝাতে পারছি, মানে যা বুদ্ধিমানদের যে আকলমানকে নিয়ে ইশারা কাশি কাফি হয়। তো এইটা যদি বিশ্বাস করেন তাহলে definitely this is your website, you can start your job from anywhere of the world. আর এটি ট্রেনিং আপনাদের জন্য এখন পর্যন্ত আমরা ফ্রি রেখেছি যাতে করে আমরা স্কিল পিপুল ডেভেলপ করতে পারি। This is আমার অবজেক্টিভ। আমি আপনাদের মতো শুরু থেকে জিরো থেকে শুরু করেছিলাম, আজকে আমি নিজে এই ওয়েবসাইট বানাইছি। আমি যেমন নিজে এখান থেকে আর্নিং এর একটা প্ল্যাটফর্ম জেনারেট করেছি beside my job, at the same time হচ্ছে এইটি আপনাদের আপনাদের যারা এরা আমাদের মতো আমার মতো আছেন, যারা হচ্ছে যে বিভিন্ন জবে আছেন, বিভিন্ন প্রফেশনে আছেন, বা যারা হচ্ছে ফ্রি সময় আছে, বা যারা স্টুডেন্ট রয়েছেন, বা যারা পার্ট টাইম লার্নিং এর পাশাপাশি শিখছেন, তাদের জন্য এটি হচ্ছে ডেফিনেটলি একটি ব্রড স্পেকট্রাম ওয়েবসাইট, যেখান থেকে you can start with investment no money, you can learn, you can practice, and you can start selling your skill here, and you can earn money here. অনলাইনে ইনকামের ক্ষেত্রে একটি একটি বিষয় খুবই মানে মনে রাখতে হবে, খুব সলিডলি মনে রাখতে হবে। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে আপনি যদি অনলাইনে ইনকাম করতে চান, আপনি ইনকাম অনলাইনে করতে পারবেন কি পারবেন না, এটা কিসের উপরে ডিপেন্ড করে? এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার স্কিলের উপরে। দ্বিতীয়ত হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আপনার সময়ের উপরে। তৃতীয়ত ডিপেন্ড করে হচ্ছে আপনার ইচ্ছার উপরে। এই তিনটা জিনিস লাগবে। আপনার স্কিল লাগবে প্রথমে, স্কিল থাকার পরে আপনার হাতে সময় থাকতে হবে যে আপনি সেটি ইনভেস্ট করবেন, মানে অনলাইনে সময়টাকে ইনভেস্ট করবেন। তৃতীয়ত হচ্ছে আপনার ইচ্ছা থাকতে হবে যে আপনি কাজটা করবেন। এই ইচ্ছাটা চরম লেভেলের ইচ্ছা থাকতে হবে। এই ইনকাম হলে করবো, না হলে না করবো, এরকম হলে আপনার আসার দরকার নেই, সময় নষ্ট হবে, আপনি অন্য কাজ করেন। অনলাইনে থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনার এরকম লেভেলের কিউরিয়াসিটি থাকতে হবে। এবার আসেন হচ্ছে যে বিজনেসম্যান, আপনি যে এখানে কাজ করবেন, এই যে এই প্ল্যাটফর্মে কাজ করবেন, এখান থেকে আর্নিং করবেন, এখান থেকে আর্নিং করতে গেলে আপনার মেইন টার্গেটটা কি? মেইন টার্গেট হচ্ছে আপনি বিজনেসম্যানদের সাপোর্ট দিবেন, তাই কিনা? তো বিজনেসম্যানদের যে সাপোর্ট দিবেন, তো বিজনেসম্যানদের সাপোর্ট দিলে আপনি বিজনেসম্যানকে কিভাবে খুঁজে বের করবেন, আপনাকে কিভাবে রিচ করবেন? প্রতিটা ধরেন আমি এখানে বসে আমেরিকা সাপোর্ট দিব, তাহলে আমেরিকা বিজনেসম্যানকে খুঁজতে হবে না আমার? কিভাবে খুঁজবেন? ওখানে আমেরিকা যেয়ে খুঁজবেন? ঘরের মধ্যে বসে খুঁজে যায়। আপনাকে সেটা জানতে হবে। বাংলাদেশে মনে করেন কোনো একটা স্পেসিফিক বিজনেস ক্লাসকে খুঁজতে চাচ্ছেন, আপনি ঘরের মধ্যে বসে খুঁজবেন, তার কাছে ইনফরমেশনটা গেলে তার যদি একটা রিকোয়ারমেন্ট থাকে সে আপনাকে রিপ্লাই দেবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো যারা এখানে কাজ করছেন বা যারা কাজ করতে চান, যারা স্টুডেন্ট রয়েছেন, যারা বেকার রয়েছেন, যারা প্রফেশনাল রয়েছেন, যারা নিজের Skill Development করতে চান, যারা নিজে কিছু শিখে কাজ করতে চান, যারা নিজের ইচ্ছা মতো কাজ করতে চান, যারা নিজে আর্নিং এর বর্তমান আর্নিং এর পাশাপাশি অ্যাডিশনাল আর্নিং করতে চান, যারা ভার্চুয়াল অ্যাসেট ডেভেলপ করতে চান এখানে এবং এখানেই সেল করতে চান, যারা টিউটরিং করতে চান, যারা এবং এখানেই লার্নিং ম্যাটেরিয়ালস ডেভেলপ করতে সেল করতে চান, তারা আমাদের সাথে জয়েন হতে পারেন। এটা হচ্ছে আপনারা এখানে পেইড মোড এবং ফ্রি মোড দুটাই আছে। আপনারা আমি রিকোয়েস্ট করবো যে আপনারা ফ্রিতে জয়েন করবেন। ফ্রিতে জয়েন করে প্রথমে কাজ শিখে নিয়ে কাজ শুরু করবেন। যখন আর্নিং আসবে তখন আস্তে আস্তে আপনি আপনার লেভেলটাকে বাড়াবেন, আস্তে আস্তে আপনার লেভেলটাকে বাড়াবেন, লেভেল ওয়ান লেভেল টু এভাবে করে বাড়াবেন। যত লেভেল আপগ্রেড হতে থাকবে ইনকাম লেভেল কিন্তু বাড়তে থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। এটি মাল্টি ডাইমেনশনাল, মাল্টি ফাংশনাল এবং হচ্ছে ওয়াইড স্পেকট্রাম, যেটাকে আমরা বলি ব্রড স্পেকট্রাম। এই ব্রড স্পেকট্রাম স্পেকট্রাম এবং কম্প্রিহেন্সিভ লার্নিং ম্যাটেরিয়ালস আছে। Just you have to understand what you want to do and where you get and find out the uh, regard and related information here. So এটি নিয়ে আর কিছু বলার দরকার নেই। যাদের এইখানে কাজ জয়েন করেছেন কিন্তু কাজ করতে পারছেন না বা বুঝতে পারছেন না, তারা আমাকে নক করবেন। আর যারা নতুন জয়েন করেছেন তারাও এখানে নতুন জয়েন করলে ডেফিনেটলি এখানে আপনি প্রথমে এই জয়েন করার পর রেজিস্ট্রেশন করার পরে এই জিনিসটা পাবেন, এই ইন্টারফেসটা পাবেন। দেন আপনি অপেক্ষা করবেন, আপনাকে অনুমোদন দেওয়া হবে, আপনার মোবাইলে মেসেজ যাবে, দেন মেসেজ দিলে তখন আপনি কাজ শুরু করতে পারবেন। হ্যাঁ, তো এটি এটি হচ্ছে মূল মূল কথা আর কি। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা, এই টোটাল বিষয়টা সম্পর্কে ধারণা হয়ে গেছে কীভাবে কাজটা করতে হবে। তারপরে কোনো কোয়েশ্চেন থাকলে জানাবেন।